শহীদ আবু সাঈদ হত্যায় মানবতা বিরোধী অপরাধ মামলার তদন্ত প্রতিবেদন ৯ এপ্রিলের মধ্যে দাখিল করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, এই মামলায় প্রধান আসামি শেখ হাসিনার বিরুদ্ধে আলাদা তদন্ত প্রতিবেদন এ মাসের মধ্যেই দেয়া হবে। রোববার ট্রাইব্যুনালের শুনানিতে এসব কথা বলেন তিনি।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। ১৬ জুলাই পুলিশের গুলিতে তার মৃত্যুর পর ছড়িয়ে পড়ে আন্দোলন। চিফ প্রসিকিউটর জানালেন, আবু সাঈদ হত্যায় মানবতাবিরোধী অপরাধ মামলার তদন্ত প্রায় শেষ। ৯ এপ্রিল দেয়া হতে পারে তদন্ত প্রতিবেদন।
শেখ হাসিনার
ওই দিন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী আকাশ, এসআই আমির আলী এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়কে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দিয়েছে আদালত।
এই চারজন সরাসরি সম্পৃক্ত, দুজন তো গুলি করেছে বুকে, আর দুজন হামলা করেছে, মিছিলে হামলা করেছে, লাঠিসোঁটা নিয়ে হামলা করেছে, প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্বয়ং এই হামলার সাথে জড়িত ছিল। রিপোর্ট তৈরি হয়ে গেছে, রিপোর্ট আসলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সামনে।
আবু সাঈদ হত্যা সহ ট্রাইব্যুনালের অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনা। তার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দেয়া হবে এ মাসেই।
এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মামলাতে কমান্ড রেসপন্সিবিলিটির কারণে আমরা প্রত্যেক ব্যক্তিকেন্দ্রিক ভাগ ভাগ করে মামলাটা করব। শেখ হাসিনার বিরুদ্ধে একটা আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিল হবে, কিন্তু সকল মামলার ঘটনার প্রধান আসামি শেখ হাসিনা এবং সবগুলো মামলা তার নির্দেশে হয়েছে। এভাবেই সমস্ত রিপোর্টগুলো আমাদের কাছে এসেছে।
তদন্ত প্রতিবেদনের পর হবে চার্জ গঠন। এর মধ্য দিয়েই মানবতাবিরোধী অপরাধের আনুষ্ঠানিক বিচার শুরু হবে। Jahidul Bashar, Independent News, Dhaka.